আমরা এখন চলেই এসেছি জৈন মন্দিরে, আর ঘুরিয়ে দেখাই তোমাদের মন্দিরটা। PARESHNATH JAIN TEMPLE, এটা হলো কোলকাতার বুকে সব থেকে বড় জৈন মন্দির। নর্থ কলকাতাতেই এটা অবস্থিত। অনেক দিন থেকেই মনের ইচ্ছা ছিল যে এইটা ঘুরতে আসবো। অনেক ছবি ভিডিওতে আমি এই মন্দিরটা দেখেছিলাম, কিন্তু সে আশা আর পূর্ণ হচ্ছিল না। আজকে দুগার্জিদের ইনভিটেশনে এসে সে আশা পূর্ণ হয়ে গেল। যদিও রিকরিম্বি দেখতে পেলো না, যাই হোক পরে একদিন ওদের নয় আনাই যাবে। আর এই মন্দিরটা এসে মন প্রাণ একদম ভরে যাচ্ছে, মনে হচ্ছে যেন এক টুকরো বিদেশ। বিদেশ থেকেই অনেক কিছু কাঁচ মার্বেল এনে, ইটালিয়ান মার্বেল এসব এনেই নাকি এই মন্দিরে কাজকর্ম করা হয়েছে। প্রায় 150 বছরের মানে বেশি এই মন্দিরটি স্থাপন করা হয়েছে। আর বিকেলের দিকে সৌন্দর্য তো বলে বোঝাবার কথা নয়, যখন লাইট ফাইটগুলো জ্বলে ওঠে সকাল 6:30 থেকে আর একদম মানে 12টার সময় বন্ধ হয়ে যায়, আবার সন্ধ্যে 7টা অবধি খোলা থাকে। তো যাই হোক, শীতকালে একটা দিন এখানে ঘুরতে আসলে কিন্তু বেশ ভালোই উপভোগ করা যায়, ফ্যামিলি নিয়ে বা বন্ধুদের সাথে। অনেক বসার জায়গা রয়েছে আর ফুল দিয়ে সাজানো। যদিও শীতটা এখন তো কম, প্রায় গরম পড়তেই চলেছে, ওই জন্য শীতের ফুলগুলো একটু শুকিয়ে টুকিয়ে গেছে, কিন্তু প্রচুর সুন্দর সুন্দর ফুলও এখানে লাগানো হয়েছে। কোনটা ছেড়ে কোনটা দেখব। আর এদের দেয়ালে প্রচুর স্থাপত্য রয়েছে। আমাদের হিন্দুদের মন্দিরে যেমন হিন্দুদের স্থাপত্য থাকে, এদেরও তাই জৈনদের স্থাপত্য। আর এখানে আরও এর পাশাপাশি আরও 4টি মন্দির রয়েছে, সবগুলি কিন্তু দেখার মতো। আর সবথেকে বড় মন্দির কিন্তু এটাই। আর এই মন্দিরের ভিতরে ক্যামেরা নিয়ে যাওয়া যায় না, নাহলে এই মন্দিরের ভিতরটা যে আরও কত সুন্দর সেটা তোমাদেরকে আমার একটু দেখাবার ইচ্ছা ছিল। যাই হোক, এখানে তো কিছু রেস্ট্রিকশান আছে যে সেই জন্য ক্যামেরা এখানে অ্যালাউ নেই। ভিতরটায় ঢুকে মনে হচ্ছে যে মানে এত ভালো লাগছে, এত সুন্দর করে সাজানো। তো যাই হোক, আজকে তো এই মন্দিরটা আমি ঘুরে দেখলাম, আর ভাবলাম আমার বন্ধুদেরও একটু ঘুরে মানে শেয়ার করে দিই মন্দিরটা কেমন কি। আর এটা কিন্তু ওই নর্থ কলকাতার মানিকতলার কাছাকাছি, ওই যে গৌরীবাড়ি স্টপেজ আছে ওখান থেকেই একদম পায়ে হাঁটা দূরত্বে। যে কোনো দিন একদিন ঘুরে আসাই যায়। কলকাতায় কত কিছুই রয়েছে যেগুলো আমাদের অদেখা। আমাদের কেন, কলকাতাবাসী অনেকেরই হয়তো এই মন্দিরটা দেখেনি। তো যাই হোক, মানে আমার তো দেখে ভালো লাগলোই, তোমাদের শেয়ার করলাম। একবার টাইম করে গিয়ে কিন্তু মানে দেখে আসাই যায়। আর মন্দিরের ভিতরে যখন ঢুকলাম, অনেকজন পুরোহিতই কিন্তু ছিলেন। এখানে পুজো হচ্ছে, যেমন আমাদের যেভাবে পুজো হয়, এদের হয়তো মন্ত্রপাঠ আলাদা, কিন্তু পুজোর ধরনটা খানিকটা আমাদের মতোই। অনেকগুলো পুরোহিত মিলে সব পুজো টুজো করছিল। আমরা কিছুক্ষণ ওখানে থাকলাম, একটু পরিদর্শনও করলাম, তারপর আবার মন্দির থেকে বেরিয়ে গেলাম। পরের ভিডিওতে আমি আজকের অনুষ্ঠানটা শেয়ার করে দেবো।